মোস্তফা সরোয়ার ফারুকী মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা সামাজিক যোগাযোগ মাধ্যম একবারে ভরপুর। কেউ বলতেছে আজকেই হয়তো মোস্তফা সরোয়ার ফারুকীর বিদায় হবে, কেউ বলতেছে হয়তো বা দু একদিন সময় লাগবে যেহেতু উপদেষ্টা হয়েই গেছে, আবার কেউ বলতেছে যে পার্মানেন্টলি উনি থেকেই যাবে। তো আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোস্তফা সরোয়ার ফারুকীর একটি বৈঠক হয়, তা সেই বৈঠক থেকেই তো একটা সিদ্ধান্ত আসার কথা ছিল। তো জনগণের প্রত্যাশা ছিল যে এই বৈঠকের পরেই হয়তোবা মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা পদ থেকে বিদায় নেবে। তো সেখানে মোস্তফা সরোয়ার ফারুকী শিল্পী সংস্কৃতির আহ কি কি করছেন, উনি যেহেতু শিল্পমন্ত্রী, মানে শিল্পী, সরি শিল্পমন্ত্রী না শিল্পী, উনি যেহেতু শিল্পী সংস্কৃতির আহ মন্ত্রী, তো এই শিল্পী সংস্কৃতিকে নিয়ে এই সংস্কৃতিকে নিয়ে উনি কি কি উন্নয়ন করতে চায়, এই খাতের কোন কোন জায়গায় তিনি সংস্কার আনতে চান, কোন কোন জায়গায় উনি কাজ করতে চান, কিভাবে ডেভেলপ করতে চান, সেই বিষয়ে কিভাবে করা যাবে সেটা নিয়ে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও তাকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন, মানে এই এই খাতগুলাতে কি কি করা উচিত, এখানে কি কি করলে আপনার হচ্ছে কিভাবে কি করলে ভালো হবে বা কিভাবে কি করা উচিত সেই বিষয়ে প্রয়োজনীয় দিক নির্দেশনা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে দিয়েছেন। তাতে করে কি ব্যাপারটা দাঁড়াইলো, ব্যাপারটা দাঁড়াইলো হচ্ছে ডক্টর মোস্তফা সরোয়ার ফারুকী আর পদত্যাগ করতেছে না, উনি পার্মানেন্টলি ক্ষমতায় বসে গেছেন। মানে মোস্তফা সরোয়ার ফারুকী পার্মানেন্টলি উপদেষ্টা হয়ে গেছেন, এখন আর তাকে সরানোর কোনো সুযোগ নাই, বরখাস্ত করার কোনো সুযোগ নাই, যেটা আমরা গতকালকের বৈঠকের মাধ্যমে আন্দাজ করতে পারলাম। তো এখন দেখা গেল সমগ্র দেশ একদিকে, এই মোস্তফা সরোয়ার ফারুকীকে বাংলাদেশের কোনো মানুষ চায় না, এটা আমরা দেখলাম। জামায়াতের লোকেরা চায় না, চরমোনাইয়ের লোকেরা চায় না, হেফাজতের লোকেরা চায় না, বিএনপির লোকেরাও চায় না, তাহলে চায় কারা? এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কোনো এবং সমন্বয়করাও চায় না। বর্তমান যে সরকারের যে প্রধান যে কারিগর যারা সমন্বয়ক, যে সমন্বয়করা তাদেরকে ক্ষমতায় বসাইলো এবং এই সমন্বয়কদের তো কথা অনুযায়ী বর্তমান সরকার চলে, সেই সরকারও সেই সরকার এই সমন্বয়কদেরকেও ডিনাই করলো। সমন্বয়করা চায় না ডক্টর মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা থাকুক। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কাউকেই পাত্তা দিচ্ছেন না, কাউকে পাত্তা না দিয়ে সে তার ডিসিশনের উপরে অনড় থাকতেছেন। এইভাবে যদি ডিসিশন মানে একঘেয়েমি ডিসিশন নেয়, একঘেয়েমি ডিসিশনের কারণে কিন্তু শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়। তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এরকম একঘেয়েমি ডিসিশন নিয়ে থাকেন, নিতেই থাকেন বারবার, তাহলে পরবর্তী অবস্থা কি হবে সেটা জনগণ কিন্তু নির্ধারণ করে দিবেন।